আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি অনেক সকাল সকাল চলে এসেছি চৌবাড়িয়া হাট। এটি রাজশাহী সিটি হাট থেকে তিরিশ কিলোমিটার উত্তর দিকে নওগাঁ জেলার মধ্যে মান্দা থানার ভিতরে অবস্থিত। এটি সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবার হাট বসে। এখন আমি অনেক সকাল সকাল চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সকালে এখানে খাসি বকরিগুলো বিক্রি হচ্ছে, সেই সাথে ভেড়া এবং গাড়ল এগুলো বেচাকেনা হচ্ছে। তো সকাল থেকে খাসি এবং বকরি বেচাকেনা হয় এবং ঠিক এগারোটা বারোটা পর্যন্ত এই বেচাকেনাটা চলে। এরপরে শুরু হয় গরুর বেচাকেনা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গরুর হাট, সেখানেই বসেছে ছাগল এবং ভেড়ার হাট। তো আমি এখানে কিছু ছাগল গরু ছাগলগুলো এবং ভেড়াগুলো দাম দর করে দেখাবো যে কেমন দামে এখানে বেচাকেনা হচ্ছে। স্থানীয় প্রান্তিক কৃষকের কৃষক কৃষকের এবং ঘড়ির গৃহস্থের যে ছাগলগুলো এখানে সেগুলো দেখা যাচ্ছে। তো আমরা কয়েকটা খাসির দাম করে দেখি প্রথমে। ভাইয়া, এটা কেমন দাম চাচ্ছিলেন? মোটামুটি আঠারো থেকে বিশ কেজি উনিশ কেজি ওজনের দুইটি খাসি এখানে দেখা যাচ্ছে। একটা কালোটা যেটা বড়টা, সেটা দাম চাওয়া হলো ছাব্বিশ হাজার, সে বলছে চব্বিশ কেজি, আসলে চব্বিশ কেজি হবে না। আর এই লালটা কত দাম? কত? বিশ হাজার। লালটা বিশ হাজার দাম চাচ্ছে। বয়স কি হয়ে গেছে? চার দাঁত করে। হ্যাঁ ভাই, ভালো আছেন? তো আপনারা দেখতে পাচ্ছিলেন আমরা এই এই জোড়া দাম করি দেখি। এই জোড়া দাম কেমন কেমন চাওয়া হচ্ছে? জোড়া সাড়ে বারো চাচ্ছেন। আর কাস্টমার কেমন দাম দিচ্ছে? কাস্টমার দশ দাম দিয়েছে। জোড়া খাসির বাচ্চা। এটা কি দাঁত হবে? কুরবানি আস্তে আস্তে দাঁত হবে? খুব ছোট দেশি। এ আপনার কালো টাকা কেমন দাম চাচ্ছেন? এগারো। কত দাম দিচ্ছে? মুখ মুখ ফুলে আছে মনে হচ্ছে, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে। আমরা এখানে একটা জোড়া দেখি, মোটামুটি হাট শেষের পথে এই খাসি জোড়া দেখতে পাচ্ছিলেন। ওজন ওজন কেমন হতে পারে এই জোড়া?
ষোলো কেজি করে হবে। এর একটা বড় একটা ছোট। দাম কেমন চাওয়া হচ্ছে?
দাম চাইছি পঁয়ত্রিশ ছত্রিশ ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ মানে জোড়া।
হ্যাঁ জোড়া।
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আঠাশ সাড়ে আঠাশ উনত্রিশ।
মানে চোদ্দো কেজি করে হিসাব ধরে আছে, চোদ্দো চোদ্দো আঠাশ। এই ভেড়াগুলো কি সব মেয়ে না ছেলে?
মেয়ে ছেলে সবই আছে।
কেমন দাম চাওয়া হচ্ছে এই তিনটা? তিনটা চারটা মিলে কেমন দাম চাওয়া হচ্ছে?
চারটা মিলে পনেরো হাজার,
চারটা মিলে পনেরো হাজার। কত দাম দিয়েছে আপনাকে?
বারো হাজার, সাড়ে বারো, তেরো।
সাড়ে বারো, তেরো পর্যন্ত সর্বোচ্চ পাইছেন। আচ্ছা,
বাচ্চা আছে দুটো।
এই বাচ্চা জোড়া যা দাম কেমন?
দাম সাড়ে তিন হাজার বলেছে, তিন হাজার বলেছে, সাড়ে তিন হাজার,
দুইটা মিলে তিন হাজার, সাড়ে তিন হাজার। আপনি কত হলে দিবেন?
চার হাজার।
চার হাজার হলে দিয়ে দিবেন। দুটাই খাসি?
হাজার।
ও, দুটা মেয়ে বাচ্চা। আচ্ছা, দেখছিলেন এখানে খাসি বা বকরির বর্তমান বাজার রেট দেখছিলেন। সকাল সকাল গরু আপলোড হচ্ছে। কত দাম চাইছেন চাচা এটা?
এটা একশো আট হাজার দাও বাবা।
হ্যাঁ, বেচা কিনা পঁচাশি ভেঙে।
বলো। হবে না বাবা,
বয়স হয়েছে
দুই দাঁত।
দুই দাঁত। কত হলে বেচবেন এটা
একবারে বলবো একশো দুই হাজার দাম।
একবারে? তাই কত দাম চাইছেন? দাম দর করছে। মাত্র আসলো কালো গরুটা, খুব ভালো মানের মন্ডি, শিং হবে না, খুবই ব্রাহ্মা কাটিং একটা শাহিওয়াল। সকাল সকাল হাটে খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল বাচ্চা নামছে। তো আমরা দেখি এখানে শাহিওয়াল বাচ্চাগুলো কেমন দাম চাই আর বেচা কেনা কেমন হতে পারে। তো এই গরুটারই আমরা প্রথমে দাম জিজ্ঞেস করি। ভাইয়া, এই এটা কত দাম চাচ্ছেন?
আছে একশো পাঁচ।
এক লাখ পাঁচ চাইলেন। বেচা কিনা কি আশির নিচে হবে?
পঁচাশি বলি,
আশিতে হবে এটা
পঁচাশি ছিয়াশি বলি।
বলছে, পঁচাশি ছিয়াশি। আচ্ছা, ভাইকে পঁচাশি ছিয়াশি এটা দাম দিচ্ছে, আশিতে বেচবে না।
এটাই দাম হচ্ছে আগে, ওটাই দাম হচ্ছে আগে।
এই এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাওয়া দুইশো।
দুইশো, হিউজ দাম চাচ্ছেন। দর্শক দেখছিলেন নব্বই প্লাস ওজনের, নব্বই কেজি প্লাস ওজনের এই সাদা গরুটা এই কুরবানিতে উপযুক্ত হয়ে যাবে। আমরা দাম দরটা জানি। ভাই, এটার দাম বয়স হয়েছে কত? কত দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি বিরাশি।
বিরাশি। ভাই তো দাম কিনছেন নাকি? কত দাম বলছেন আপনি? ষাট বলেছেন। ভাই বিরাশি চাওয়া দামের গরু, ভাই ষাট হাজার টাকা দাম বলছে।
দেখছিলেন এই শ্যামলাটা এবং ওই পরের লালচে শ্যামলাটা, দুইটাই দেশাল বাচ্চা, শাহিওয়ালের ক্রস, এক লাখ দাম চাওয়া। বেচা কিনা কেমন কি বেচবেন? কেমন বেচবেন? এটা এটা পঁয়তাল্লিশ, চল্লিশ ভেঙে কি? চল্লিশ ভেঙে? চল্লিশ ভাঙবেন না। এই সাদা বাচ্চাটা কত কত দাম চাইছেন? হ্যাঁ, পুরো পঞ্চাশ। বেচা কিনা আটচল্লিশ। এটা চল্লিশে আসবে? ও ভাই চল্লিশের পরে। ভাই এটা কত দাম চাইছেন? কত? ছাপান্ন। পঁয়তাল্লিশ ভেঙে কি পঁয়তাল্লিশের নিচে বেচা কিনা হবে? কত কি বেচবেন ফাইনাল দাম? হ্যাঁ,
পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ হলে বিক্রি হবে। একবার বেচা কিনা দাম বলে দিন, বলেন, কথা বলেন। পঁয়তাল্লিশে আসবে? কততে? পঞ্চাশ ভেঙে হবে না? ভিউয়ার্স, ছোট্ট টেঙ্গুর এই গরুটার ওজন ষাট কেজি ওজন আমি অনুমান করছি। এটার বয়স হয়ে গেছে দুই দাঁত, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটাকে বলা হয় লাল হাসা, হাসা নাকের ডগা এবং চোখ শিং দেখে আপনারা বুঝতে পারছেন। তো ভাই এটা আটান্ন হাজার দাম চাইছিল, ফাইনালি ভাই পঞ্চাশের উপরে বেচার খেয়াল করছেন, তাই তো?
বলছে পঞ্চাশ উপরে বলছে।
হ্যাঁ, পঞ্চাশের উপরে। তো ভাইকে আমি পঁয়তাল্লিশ হাজার দাম দিয়েছি, তো ভাই এটা দেয়নি, পঞ্চাশের নিচেও আসবে না এরকম বলছে। এই এই কুরবানিতে উপযোগী একটা ছোট্ট ষাঁড়, সাদা, হাসা বলবো না কারণ এটা হাসা না, একেবারে ফিট সাদা। এই বাচ্চাটা আমরা সাইদুল ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। তো সাইদুল ভাই, এটা দাম কেমন চাচ্ছেন সাইদুল ভাই?
দাম চাও বাহান্ন ভাই,
বান্ন চাওয়া, বেচা কিনা কেমন?
ছেচল্লিশ হলে বেচা যাবে।
ছিচল্লিশ হলে বেচা যাবে। এটার ওজন কতটুকু বলবেন আপনি? চল্লিশ কেজি হবে?
চল্লিশ বেশি হবে না?
চল্লিশের বেশি হবে।
হ্যাঁ, পঞ্চাশ কেজি হবে না?
নাকের ডগাটা একটু সাদা আছে, সেটা পঞ্চাশ কেজি বলছে আর কি। তো আমার কাছে ওইরকমই মনে হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি ওজন হবে। ভাই লাস্টে পঁয়তাল্লিশ হাজারই নিবে এটা। তো সাইদুল ভাই, আপনার নাম্বার তো আমার কাছে আছেই। ফাইনালি কি চল্লিশের নিচে আসার ইচ্ছা আছে? চল্লিশের নিচে আসবেন না? দেখেন চল্লিশের নিচে আসলে গরুটা, আপনি তো আমার ভাই মানুষ,
না ভাই না, উপরে আছে দাম,
ওপরে চল্লিশের উপরে দাম দিচ্ছে।
দু হাজার দাম দু হাজার আড়াই হাজার।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার বা সাড়ে বিয়াল্লিশ পর্যন্ত সে দাম পেয়েছে তাই বলছে আর কি। এখানে আরেকটা সুন্দর পাখরা গরু দেখতে পাচ্ছিলেন আপনারা। এটা এটা দাম কত যাচ্ছে ভাই? ছাপান্ন। বেচা কিনা কেমন কি? চল্লিশের নিচে কি? চল্লিশের নিচে আটচল্লিশ দাম পাচ্ছেন। এই জোড়া দুই লাখ দাম চাইছেন, মানে একশো করে পিচ। বেচা কেনা কেমন কি বেচবেন ভাই?
পাঁচপান্ন বলছে,
দেড়শো, দেড়শো ভেঙে?
দেড়শো পাঁচপান্ন ষাট,
ও দেড়শো বলছে, ষাটও বলেছে।
ষাট ভাঙতে বলে।
ও হ্যাঁ ঠিক আছে তাহলে। আর আপনার জোড়া কেমন দাম চাচ্ছেন? এই জোড়া, এই জোড়া দেড়শো। চা দাম পঁচানব্বই, বেচা নাম বেচা দাম পঁচাশি হলে বেচে দেবেন। তো কত দাম পাওয়া হয়েছে এ পর্যন্ত? আশি ভেঙে এবং আশি এরকম দাম সর্বোচ্চ। এই সাদা গরুটা চাচা বিরাশি দাম চাইছিল, ফাইনালি সে বলছে ছিয়াত্তর হাজার হলে এটা বিক্রি করে দেবে। সম্পূর্ণ সাদা, শুধু চোখ ওর কান একটু কালো আছে। দেখেন আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন গরুটা, যদি ওজনের কথা বলি নব্বই কেজি অনায়াসে হবে। আর গরুটা খুব সুন্দর। যারা এরকম ধরনের গরু খোঁজেন এই গরুগুলো নিলে আপনার টাকা হারাবে না, এটা বলা যেতে পারে। এটা মোটামুটি যে কোনো মেয়াদে পালা যাবে, ছয় মাস এক বছর মেয়াদে পালা যাবে এই গরুগুলোর। এই গরুটার পায়ে একটু মনে হচ্ছে আমার কাছে সমস্যা মনে হচ্ছে। একটু হাঁটান তো চাচা, একটু হাঁটান তো। ও ঠিক আছে, উঁচু উঁচু নিচু তো ছিল তো, ওরকম মনে হচ্ছিল। চাচা সত্তর, সত্তরের দু এক হাজার কম হলে হবে? সত্তর পঁচাত্তরের নিচে আসবেন না। আপনারা এখন যে গরুটা দেখতে পাচ্ছেন এটা গহমালাল এবং হাসা, একবারে খুবই সুন্দর গরুটা, মোটামুটি নব্বই কেজি ওজনের গরুটা। আমি যদি সামনে থেকে দেখাই, কত দাম চাইছেন এটার? পঁচানব্বই। বয়স তো হয়নি, দাঁত তো হয়নি। আপনি একটু হাতটা ছাড়িন, নাকের ডগাটা দেখাই। হ্যাঁ, পুরোটাই হাসা, দাঁত হয়নি। পঁচানব্বই দাম চেয়েছে। ভাই আশি ভাঙবেন? আশি ভাঙার ইচ্ছা নাই। বাড়ি কোথায়? পাকুড়িয়া, মোহনপুর পাকুড়িয়া। ও উনি মান্দা পাকুড়িয়া থেকে বলছে। তো ফাইনালি কি হলে বেচবেন? হ্যাঁ, নব্বই পার হয়ে, পঁচাশি পার হয়ে বেচবেন। উনি পঁচাশি পার হলে বেচবে।
ছোট্ট গুলুমুলু, একশো দশ কেজি ওজন হতে পারে। হাইট ছোট হলেও গোস্তে পরিপূর্ণ। গরুটার দেখতে পাচ্ছেন টেঙ্গুর টাইপের। এটা এটা কি বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন?
চা পঁচাশি।
পঁচাশি। বেচবেন কত হতে?
পঁচাত্তর ছিয়াত্তর দাম করছে।
সত্তরে দিবেন? সত্তরে হবে না।
ছিয়াত্তর সাতাত্তর দাম করছে।
বয়স বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত করে।
হ্যাঁ,
তো জোড়াতে সাড়ে চার মন গোস্ত হবে?
সাড়ে নয় মন হবে।
সাড়ে নয় মন।
হয়,
আমি সাড়ে সাড়ে সাত মন টার্গেট করছি আর আপনি সাড়ে নয় মন।
পাঁচ মন আপ আছে।
এক বেচা কিনা কেমন কি?
হ্যাঁ,
বেচা কিনা
কাস্টমার দাম বললে আমরা
কত? দুইশো বিশ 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 পর্যন্ত দাম পাইছেন?
দুশো চল্লিশ দাম হচ্ছে।
দুশো চল্লিশ, মানে এক এক বিশ করে এক।
এটা বেশি আছে, এটা কম আছে।
হ্যাঁ, এটার ওজন একটু বেশি আছে, সেটা তো দেখতে পাচ্ছি। শ্যামলা টাকার শ্যামলা,
ওই ভাই
শ্যামলাটার ওজন একটু কম হবে, মোটামুটি সাড়ে তিন মন। এটা দাম কত চাচ্ছেন? একশো বিশ। দুই দাঁত বয়স। ভিউয়ার্স, বড় কোয়ালিটি সম্পন্ন গরুর মধ্যে এই গরুটির কথা যদি বলি, সাড়ে চার মন প্লাস গোস্ত হবে, পাঁচ মনে কিছুটা কম মনে হচ্ছে আমার কাছে। তো গরুটা যাই হোক এখনও লালন পালন উপযোগী শাহিওয়াল গরু ধরতে হবে। চাচা, এটার বয়স হয়েছে? দুই দাঁত। কত কি দাম চাচ্ছেন এটার? এক লাখ পঁয়ষট্টি। কত হলে বেচবেন? দেড়শো হলে বেচবেন? এক লাখ তিরিশে কি আসবে?
না, দেড়শো নিচে না,
কত নেবেন ফাইনাল? দেড়শোর নিচে আসবে না? পঁয়ত্রিশে দিবেন? কত দিবেন?
উপরে দাম হচ্ছে যে মেলা।
চল্লিশের উপর দাম হচ্ছে। এই শ্যামলা গরুটা আপনারা দেখছেন, এইটা মোটামুটি চার মনে কিছুটা কম ধরতে হবে, যেহেতু পালন উপযোগী বাচ্চা টাইপের গরু। এটা কি বয়স হয়েছে?
বয়স হয়নি ভাই।
বয়স এখনো হয়নি।
না,
কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার ভাই,
এক লাখ বিয়াল্লিশ। বেচবেন কততে?
বেচবো তিরিশ হলে।
তিরিশ হলে বেচবেন। বিশ ভেঙে কি?
না না, পঁচিশ বলছে ভাই।
বিশ ভাঙবেন না? পঁচিশ দাম দিচ্ছে।
গরু বাচ্চা আছে ভাই, সেই বাচ্চা।
চার মণ প্লাস হয়ে গিয়ে প্রায় সাড়ে চার মণের কান্দায় এই শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছিলেন। সামনের দরটা খুবই সুন্দর, পেছনটা একটু কমা আছে। তো গরুটা একদম টকটকে লাল কালার। ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি বাষট্টি হাজার।
এক লাখ বাষট্টি।
জি ভাইয়া, বেচা কিনা আমরা চল্লিশের উপরে হলে ছাড়বো।
বেচা কেনার খেয়াল কি চল্লিশের উপরে?
জি
তো গরুটা দেখে মনে হচ্ছে তো তিরিশ ভেঙে বেচতে হবে আপনাকে।
জি না, দাম বলছে আপনার আটত্রিশ চল্লিশ বলছে।
না না না, আটত্রিশ চল্লিশ বেশি দাম হয়ে যায়।
না না, আপনি বললে তো হবে না, কিন্তু আমাদের তো কিনা জিনিস বুঝছেন না, আমরা তো আর ঘাই ফেলে বেচবো না, বুঝছেন?
না ঠিক আছে দাদা, ঠিক আছে, আপনাদের তো তাই।
আজকে না হলে আমরা সিটির হাটে বিক্রি করবো। জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই গরুটাও প্রায় চার মণ ওজন ধরতে হবে, কিন্তু এটার গঠনটা একটু খুব দেখতে পাচ্ছেন খুবই ভালো গঠনের শাহিওয়াল গরুটা। ভাই এটা এটা এটার দাম কেমন যাচ্ছিলেন ভাই? হ্যাঁ, একশো সত্তর দাম চাইছেন? দেখছিলেন অনেক বেশি দাম চাচ্ছে, একশো সত্তর। এটা এটা বয়স তো হয়নি নাকি? কত দাম চাচ্ছে ভাই এটা? এক লাখ পঞ্চান্ন। বেচা কিনা কেমন কি বেচবা? পঁয়তাল্লিশ হলে বেচবা, তিরিশ ভেঙে? ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন সুন্দর চুটওয়ালা এই লাল ষাঁড় গরুটি, বয়সে চার দাঁত। ওজনের কথা বলতে গেলে এটার মোটামুটি ছয় মণ ওজন ধরতে হবে। দাম চাইছিল দুইশো, মানে দুই লক্ষ। ভাই বেচা কিনা কি একশো সত্তর নিচে হবে? চাচা এটা কত দাম চাইছেন? বেচবেন কততে? একশো আট নয় হলে বেচবেন। বয়স ছয় দাঁত। ছয় দাঁত। তো এটা কি নব্বইয়ের মধ্যে আসবে? নব্বই দেবেন?
না না, একশো আট।
একশো আট। বেচা কিনা এটাকে বলে দেন একবার ফাইনাল। ফাইনাল কি হলে বেচবেন বলেন?
কও তুমি কও।
বিরানব্বই দেবেন? কত দেবেন?
একশো আটের নিচে দিব না ভাই,
একশো ভাঙে কি তাই বলেন? পঁচানব্বই দেবেন?
পাঁচ হাজার দিয়ে দিইনি ওই জন্য।
দেননি পঁচানব্বই। প্রায় পঞ্চান্ন ইঞ্চি হাইটের এই গরুটা দেখতে পাচ্ছিলেন, নেপালি, ক্রস নেপালি, চুটটা খুবই সুন্দর।
হবে মামা, হওয়ার জন্য বলেছি আপনাদের, হওয়ার জন্য বলেছি আমি।
দাম দর হচ্ছে আমার সামনেই। ওজনের কথা যদি বলতে চাই তো মোটামুটি সাত মণ ওজন ধরতে হবে।
আপনার যদি নজরে ধরে মামা, বেশি চাইনি, ওজনে দাম দেবেন না আমাকে, আমাকে আর কেউ দিচ্ছে
তো এখানে দাম দরটা হয়ে গেলে আমি কথা বলছি, ততক্ষণ আপনাদেরকে আমরা গরুটা দেখাই। গরুটার গায়ে ল্যাম্পি স্কিনে দাগ আছে, এটা ল্যাম্পি হয়েছিল।
ওটা আমার। আচ্ছা ঠিক আছে, নজরে না খেলে নিতে হবে না। না মামা, কিনতে পাইনি বাপ আমার।
ভাই কত দাম চাচ্ছেন?
দুশো বিশ
দুইশো বিশ। বেচবেন কততে?
নব্বই।
একশো নব্বই। গরুর গায়ে তো অনেক দাগ, তো ফাইনালি
হ্যাঁ হয়েছিল মামা, আগে ছোটোতে হয়েছিল।
হুম ফাইনাল কি কাস্টমার তো দাম দিচ্ছে, আমরা দেখলাম।
অসুখ আল্লাহর বালা, আল্লাহ দিচ্ছে। হ্যাঁ দাম দিচ্ছে মামা, পঁচাত্তর বলতেছে মামা, আশি আশি পর্যন্ত বলতেছে কেউ।
কত কি দাম পাইলেন সর্বোচ্চ? পঁচাত্তর পর্যন্ত দাম পেয়ে গেছেন। আশিও দেননি, তাহলে আর কি বলার, আশিতে না দিলে। কত দাম চা হচ্ছে এটার?
ষাট, একশো ষাট।
বয়স হয়েছে?
বয়স হয়নি বা।
বয়স হয়নি। বেচবেন কততে?
নিয়ত তো পঁয়তাল্লিশের নিয়ত আছে বা।
পঁয়তাল্লিশ। তিরিশে দেওয়া যাবে?
না না,
তিরিশে বেচবেন না?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাম বলছে, তাও দিন তো।
পঁয়ত্রিশ দাম দিচ্ছে। আপনি একটু সাইডে হটেন, আপনার গরুটার মাথা দেখাই। বাসা কোথায় আপনাদের?
বাসা আছে বিজলি থানা নিয়ামতপুর।
বিজলি নিয়ামতপুর। গরুটার গঠনটা পিছনের দিকটা একটু বাঁকা নাকি রাউন্ড?
কি আছে
পিছনটা মানে পিছনটা একটু রাউন্ড তাই বলছি, একটু গোলাকার।
এ গরু কোনো জায়গায় লিক এক
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন। কালো রঙের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বয়স দুই দাঁত তাই না?
হ্যাঁ দুইটা হাজার নেবেন না,
দুই দুই দাঁত বয়সের, <clears throat> মোটামুটি সাড়ে তিন মণ ওজন ধরতে হবে, কারণ এটা চার মণ হবে না। গরুটা একটু এক একহারা গরু টাইপের, মানে একেবারে প্রশস্ত না গরুটা।
দু পাঁচ কেজি শর্ট হবে চার মনে।
তো ভাই ফাইনালি এক লাখ তিরিশের কথা বলে, আর আমরা এক লাখ পনেরো বলছি আর কি।
রাখতে পারবেন, খামার রাখতে পারবেন।
ভাই ফাইনাল কোনো দাম দর বলে দেবেন কি একবারে?
আপনি বলা লাগবে ভাই, আপনি বলা লাগবে।
আমি আপনাকে পনেরো হাজার বলেছি, এখন আপনি কি তিরিশ বত্রিশ তো দামই চাইছেন তো কখন থেকে, এখন কি হলে বেচবেন সেটা বলে দেন।
বত্রিশ হাজার দেন। কত নেবেন আপনি বলে দেন।
বলেন, আপনি বলেন।
আচ্ছা তিরিশ হাজার দেন।
আচ্ছা, এই আপনার দাম।
আপনি কত নেবেন?
এটা বয়স হয়েছে? বয়স হয়নি। কত দাম চাইছেন?
চা দাম এটা চার্জ একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, বেচা কিনা
বেচা কিনা আমাকে আগ বলছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, যে যা পাচ্ছে বলছে।
তিরিশে দেননি?
না
আমরা তো তারও নিচে টার্গেট করছিলাম যে পঁচিশে, পঁচিশে টার্গেট করছিলাম।
করছে না, আপনারা করলেন কি গেলাম হাড় তো হাড় তো কিনা জিনিস কিনে লেছি গেরা মানে
সাদা টাকা কেমন দাম চাচ্ছেন নাকি জোড়াই?
জোড়া চাচ্ছি,
জোড়াই কেমন?
জোড়া চাচ্ছে দুশো চুয়াত্তর।
একশো পঁয়ত্রিশ করে। আর সাদাটা কাটে নিতে চাইলে কত হলে দিবেন এটা সাদাটা?
সাদাটা কাটে বেচবেন না?
তাহলে গরু বিশাল বড় হবে গরু।
হ্যাঁ, এটার বয়স হয়নি এই তো নাকি?
না না বয়স হয়নি।
তো
আমার চাই আমার থেকে
না, এক বুক লেভেলে, বুক লেভেলে আছে। এক লাখ পঁচাত্তর চাওয়া দাম। বেচা কিনা কি দেড়শোর নিচে হবে?
না ভাই, এলেন ষাটও পার হওয়া নেবে।
ষাটে পার হওয়া লাগবে। আচ্ছা, আর এই ব্ল্যাকটা কেমন দাম চাওয়া হচ্ছে?
এক লাখ পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ চাওয়া হচ্ছে। ফাইনালি এখন তারা এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছে। আর এটা হয়তো এক লাখ পঁয়তাল্লিশের নিচে আসবে না আমার অনুমান। তারা আরও ভিতরে গেছে আরও গরু কিনতে। তো দাম চাচ্ছিল এক লাখ পঁয়ষট্টি, তাতে আমি বুঝতে পারলাম যে এটা হয়তো বা এক লাখ পঁয়তাল্লিশ খেয়াল করছে বেচার।